কলকাতা প্রেস ক্লাবে বাংলা একতা মঞ্চের সাংবাদিক সম্মেলন। 26শে জুন কলকাতা প্রেস ক্লাবে বাংলা একতা মঞ্চের তরফ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। এই সম্মেলনে মূল বিষয়বস্তু ছিল সম্প্রতি বাঙালি পরিযায়ী শ্রমিকদের অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে বাংলাদেশ পাঠানোর প্রচেষ্টা করা হচ্ছে, তার সাথে বেঙ্গল ফাইলস চলচ্চিত্রের মাধ্যমে বাংলার ভাবমূর্তি এবং ঐক্য নষ্ট করারও যে প্রচেষ্টা চালানো হচ্ছে তারই বিরুদ্ধে এই প্রতিবাদ মঞ্চ।
বাংলার যে সম্প্রীতি, বাংলার যে সম্প্রীতির বাতাবরণ, সেটাকে নষ্ট করার একটা কুচক্রান্ত হচ্ছে। অর্থাৎ সার্বিকভাবে বাঙালিদের ওপর, বাঙালি জাতির উপর বাংলার সংস্কৃতি এবং ভাষাগতভাবে আক্রমণ করে বাংলা দখলের একটা চেষ্টা করা হচ্ছে। তার বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ এবং প্রতিরোধ কর্মসূচি চলবে।
বাংলা একতা মঞ্চের তরফ থেকে এই দিন বক্তব্য রাখেন তাদের অন্যতম প্রতিনিধি তন্ময় ঘোষ এবং অনির্বাণ বন্দ্যোপাধ্যায়।
আজকের সাংবাদিক সম্মেলনের বিষয়ে সংঘমিত্রা প্রথমেই আপনাদের জানিয়েছে। মূলত বুঝতেই পারছেন যে মূল ভাবনার জায়গাটা যে সাম্প্রতিক সময়ে বাংলার ইতিহাস, বাংলার ঐতিহ্য এবং বাংলার মানুষ, এই তিনটে দিক, এই তিনটে অক্ষকে যেভাবে আক্রমণের মুখে পড়তে হচ্ছে এবং খুব নির্দিষ্টভাবে একটি বিশেষ শক্তি এই আক্রমণটা সামাচ্ছে। এটা কোনো বিচ্ছিন্ন বিভিন্ন ঘটনা, ভারতবর্ষ বিশাল বড় দেশ, বিচ্ছিন্নভাবে এখানে ওখানে সেখানে ঘটে যাচ্ছে, একটার সঙ্গে আরেকটার কোনো সম্পর্ক নেই, বিষয়টা আদৌ এরকম নয়। খুব নির্দিষ্টভাবে যদি সময় সারণী অনুযায়ী আমরা লক্ষ্য করতে চাই, তাহলে এই আক্রমণ বাঙালির ইতিহাসের ওপর, বাঙালির সংস্কৃতির ওপর, বাঙালির ভাষার ওপর এবং বাঙালির অস্তিত্বের ওপর মূলত 2014 সালের পর থেকে তার তীব্রতা, তার ব্যাপ্তি এবং তার ঘনঘটা সবটাই বেড়েছে।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.